এখন যেন বৈশ্বিক একটি সমস্যা, আমার শিশু খেতে চায় না, কিন্তু টিভি বা মোবাইল দিলে খেতে চায়। আসলে আমরা বলি ছোটবেলা থেকেই, যখন থেকে শিশু সলিড ফুডে যাবে তখন থেকে ইন্টারেক্টিভ প্লের মাধ্যমে ইন্টারেক্টিভ ফিডিং যেন হয়। সেটা কি, শিশুর সঙ্গে আপনি কথা বলুন, খেলুন, যে কোনো একটা খেলনা দিয়ে, বা যে খাবারটা আপনি তার সামনে দিয়েছেন সেটিকে একটু বিচিত্রভাবে আপনি পরিবেশন করুন। যেমন বিভিন্ন কালারের খাবার হতে পারে, বিট, গাজর, আলু, মটরশুঁটি, এগুলো ওর সামনে থাকলো, তার প্লেট, তার গ্লাসটা একটু কালারফুল থাকলো, এবং বড়রা যখন খাচ্ছে বা তার পাশে বড় একজন কেউ খাচ্ছে বা তার বাসার বড় যে বাচ্চাটি আছে বা ভাই বোনটি আছে সে তার পাশে খাবে, এইগুলো দেখে সে দেখবে যে কিভাবে হ্যান্ড অ্যান্ড মাউথের যে কোঅর্ডিনেশনটা সেটাও কিন্তু তৈরি হয়। সে দেখছে যে খাবার প্লেট থেকে নিয়ে মুখে দিচ্ছে, এই যে কোঅর্ডিনেশনগুলো অন্যের কাছ থেকে দেখছে, শিখছে, এতে করে কিন্তু তার আগ্রহ বাড়ে। এবং ওই সময়ে তার পাশে যে খাচ্ছে সে যদি তাকে একটু খাইয়ে দেয়, ওর শিশুটির হাত দিয়ে বড় যে আছেন তার মুখে যদি একটু খাবার তুলে দেয়, তাহলে শিশুটি দেখলো যে তার হাত দিয়ে সে নিজেও খাচ্ছে, অন্য কেউ খাওয়াচ্ছে। তখন কিন্তু আর মোবাইল বা টিভির প্রয়োজন হয় না। কারণ দেখুন, মোবাইল বা টিভি কি করে, বিচিত্র রকমের রঙিন রঙিন কিছু কালার এবং বিভিন্ন রকমের শব্দ, এবং সেই শব্দগুলোর থাকে অনেক আপ ডাউন, এগুলোর মাধ্যমে কিন্তু তার মনোযোগটাকে আকর্ষণ করে। এবং সেই সময় শিশুটি বুঝেও না যে সে কি খাচ্ছে, সে চিবিয়ে খাচ্ছে না গিলে খাচ্ছে। এতে করে মাসেলগুলো যে আছে, মাউথ মাসেলগুলো, সেগুলো কোঅর্ডিনেশন হয় না। এবং আমাদের প্রতিবার খাওয়ার পরে এক একটা খাওয়ার সঙ্গে কিন্তু আমাদের পাকস্থলী থেকে এক ধরনের এনজাইম নিঃসৃত হয়, সেই এনজাইমটাও কিন্তু সঠিকভাবে নিঃসৃত হতে পারে না। দেখা যায় যে শিশুটি চিবিয়ে খাওয়ার কথা, শিশুটি টিভি বা মোবাইলে আসক্ত হয়ে সে কিন্তু গিলে ফেলছে, এতে করে তার হজমের সমস্যা হয় এবং পরবর্তীতে দেখা যায় তার খাদ্য হজমে সমস্যা হচ্ছে এবং পরিপাকতন্ত্রের সমস্যা নিয়ে সে আমাদের কাছে আসছে। যখনই বাচ্চা সলিড ফুডে যাবে, আমরা বলি ইন্টারেক্টিভ ওয়েতে বাচ্চার সঙ্গে খেলে, খেলার মাধ্যমে, খেলার ছলে, গল্পের মাধ্যমে, কবিতা, এবং আমি বলি যে ক্লাউন সেজে, আপনারা ক্লাউন সেজে বাচ্চার সঙ্গে ইন্টারাকশন করে খাওয়াবেন, তাহলে দেখবেন বাচ্চা ওই মুহূর্তটার জন্য অপেক্ষা করবে যে আমি যখন আমার খাওয়ার সময় হয় তখন কেউ আমার সঙ্গে খেলে, আমাকে মজা দেয় এবং আমিও সেখানে পার্টিসিপেট করে মজা পাই।